সম্প্রতি ইম্পা হাউসে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল। ইম্পার সমস্ত সদস্য সদস্যরা, এছাড়াও বহিরাগত অনেকেই স্বেচ্ছায় রক্তদান করলেন। এই রক্তদান শিবির আমাদের ইম্পা নিজস্ব হাউসেই হয়েছিল। ইম্পার হল ঘরে খুব ভালোভাবেই অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। রক্তদান শিবিরের শুরুতেই রাখি বন্ধন, সবাইকে রাখি বেঁধেই অনুষ্ঠানের সূচনা করলেন আমাদের ইম্পার সদস্য ও সদস্যরা। তারই কয়েকটি মুহূর্তের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে থাকুন ইম্পা হাউসের রক্তদান শিবিরের কয়েকটি মুহূর্তের ভিডিও। সময়ের অভাবে পুরো ভিডিওটি, পুরো অনুষ্ঠানের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। দেখতে থাকুন কিছু মুহূর্তের ভিডিও। স্বেচ্ছায় রক্তদান শিবির ব্যবস্থাপনায় IMPA EIMPA, IMPA Eastern India Motion Picture Association, তারই উদ্যোগে আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে। ইম্পা হাউসের নিজস্ব সভাগৃহে এই রক্তদান শিবির অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। ইম্পার সদস্য সদস্যরা সবাইকে রাখি বন্ধন করছেন, স্বেচ্ছায় রক্তদান করছেন। সদস্য সদস্যরা ইতিমধ্যেই অনেকেই উপস্থিত। আরও কিছুক্ষণের মধ্যে আরও নানান অতিথি, নানান গুণীজন এখানে উপস্থিত হবেন। রক্তদান শিবির চলছে। দর্শকদের উদ্দেশ্যে বলবো, সম্ভব হলে, সামর্থ্য হলে, যদি কখনো সুযোগ পান, আপনারা স্বেচ্ছায় রক্তদান করুন। আপনার মূল্যবান রক্ত অন্যের জীবন বাঁচাতে সাহায্য করবে। রক্তদান জীবনদান। দেখতে থাকুন। এই অনুষ্ঠান মহানায়ক উত্তম কুমারের স্মরণে আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবির। নানা অতিথিরা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের ইম্পার সদস্য সদস্যরা।
প্রস্তুতি শেষ, রক্তদান শুরু হয়ে গেছে। স্বেচ্ছায় রক্তদান করছেন রক্তদাতারা। তারই কয়েকটি মুহূর্তের ভিডিও তুলে ধরছি, দেখছেন আপনারা। স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে, সবাই খুশি, রক্তদাতারা খুশি, তারাও তাদের মূল্যবান রক্ত অন্যদের উৎসর্গ করতে পেরে খুশি হচ্ছেন। রক্তদাতাদের মুখ দেখলেই বোঝা যায়। ক্রমশ দেখতে থাকুন কয়েক ঝলক, কয়েকটি মুহূর্তের ভিডিও। সবাইকে বলে রাখা ভালো, আমিও ইম্পার সদস্য। এই ইস্টার্ন ইন্ডিয়া মোশন পিকচার অ্যাসোসিয়েশনের আমিও একজন সদস্য। সেই জন্য এই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করে রাখার জন্যই ভিডিওটি তৈরি করা। রক্তদান শিবির চলছে EIMPA হাউসে। রক্তদান শিবির, তারই ভিডিও আপনারা দেখছেন, তারই কয়েকটি মুহূর্তের ভিডিও তুলে ধরার চেষ্টা করছি। রক্তদান শিবির চলছে, রক্তদান জীবনদান। মূল্যবান রক্ত দিয়ে অন্যের জীবন বাঁচান। আজকের অনুষ্ঠান মূলত উত্তম কুমারের স্মরণে, মহানায়ক উত্তম কুমারের স্মরণে আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবির। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বেচ্ছায় রক্তদান করবেন সুযোগ পেলে।